নমস্তে মিত্রগণ, আমি আজকে আলোচনা করব যে নমস্তে বা নমস্কার কেন করা হয়, নমস্তে বা নমস্কার এর অর্থ কী। আমরা অনেকে আছি যে মানুষের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করি, হাত দ্বারা পায়ে স্পর্শ করে প্রণাম করি। আবার অনেকেই খাবারের এঁঠো জল খায়, তারপরে শরীর ধোয়া জল খায়। আবার অনেকেই আছে যে গোসাইয়ের চিবানো পানের অংশ পর্যন্ত খায়। আসলে এগুলো আমাদের বর্জন করা উচিত। আমাদের সমাজে নমস্কার বা নমস্তের ব্যাপকভাবে প্রচলন করা উচিত। কারণ নমস্তে বা নমস্কার এর অর্থ হচ্ছে, যখন কোনো গুরুজনকে আমি নমস্কার করব তখন এর অর্থ হয়ে দাঁড়ায় যে আমি আপনাকে মান্য, ভক্তি, শ্রদ্ধা ও সম্মান করি। আবার বড়রা যখন ছোটদেরকে নমস্কার বা নমস্কার বলবে তখন এর অর্থ হয়ে দাঁড়ায় যে আমি তোমাকে স্নেহ করি, আদর করি এবং ভালোবাসি। এই কারণে আমাদের ছোট বড় সকলকেই নমস্তে বা নমস্কার করা উচিত। তো পবিত্র বেদ নমস্তে বা নমস্কার সম্পর্কে কি বলেছেন? তো পবিত্র বেদে বেদারমস্ক চন্দ্রে হবে বিক্রমার্কস্য ভূপতেহ নব্যসীত সপ্তম্যম সৌম্যে পূর্তির্মাগাদিয়ম। অর্থাৎ মানব সমাজ একে অপরকে নমস্তে বা নমস্কার করলে মানুষের মাঝে যে পরমপিতা বা ঈশ্বর আছে তাকেও ভক্তি, শ্রদ্ধা ও সম্মান করা বোঝায়। তাই আমাদের ছোট বড় সকলকেই সম্মান করা সম্মান করা উচিত এবং নমস্তে বা নমস্কার বলে সম্ভাষণ করা উচিত। আজকের আলোচনা এই পর্যন্তই। সকলকে নমস্কার।